সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে সেই ক্ষমতা দাও, শক্তি দাও, যা যা কিছু বাক্য নিয়ে আমরা আলোচনা হবে প্রভু গো, আমরা যেন বুঝতে পারি, সেই বাক্যর গভীরতা বুঝতে পারি, এবং সেইভাবে প্রভু গো বুঝে আমরা যেন সেইভাবে তোমার তোমার ইচ্ছা অনুসারে চলতে পারি, যেন তুমি আমাদের জীবনে প্রকাশিত হও, সাহায্য করো। প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণকে আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। যে কটা ভ্রাতা যারা যারা আমরা Truth of the Word of God দেখে আমরা যদি সাবস্ক্রাইব না করে থাকি, আপনারা অবশ্যই করবেন। তাহলে নেক্সট যারা ভিডিও ভিডিও যা কিছু দেওয়া হবে যদি মেনে চলি, অবশ্যই অবশ্যই আমরা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবো। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আজকে আমরা গীত সংহিতা নিয়ে দেখব। গীত সংহিতা এক, আমরা সবার মুখস্থ গীত সংহিতা এক, সবার মুখস্থ, কিন্তু তাও আমরা একটুখানি দেখে নেব। আমরা দেখে নেব গীত সংহিতা একের এক, দুই আর তিন। এখানে লেখা রয়েছে, প্রথম ইংরেজিতে বলে দিচ্ছি, তারপর বাংলা। Oh the joy of those who do not follow the advice of the wicked. ছোট্ট করে বলছি, joy of those who do not follow the advice of the wicked. এইবার যদি জিজ্ঞেস করি এইটা কাকে বলছে, আমরা সবাই হাত বল তুলবো, বলবো দাদা এই তো আমাকে বলছে, এ দাদা এটা আমার, ফ্রান্সিস দা এটা আমার, আমার জন্য লেখা রয়েছে। ঠান্ডা মাথায় একটুখানি বুঝি, যা কিছু পড়লাম ওটা বুঝবার ক্ষমতা, এর জন্য বলি আমরা ঈশ্বর যেন আমাকে ক্ষমতা দেয় বুঝবার, তাহলেই বুঝতে পারবো। নয়তো শুধু আমরা হাওয়াকে, হাওয়া যখন এপার ওপার দৌড়াচ্ছে আমিও দৌড়াচ্ছি হাওয়ার মতন, কোনো কিছুই বুঝতে পারছি না। দেখুন এখানে আরেকটা জিনিস রয়েছে, the joy of those who do not follow the advice of the wicked. এবার কে হয়েছে ব্যাপারটা, কে উইকেট, আমাদের মধ্যে কে আছি যে আমরা ফলো করছি না উইকেটকে। এবার আমরা একটুখানি ভাঙিয়ে বলি, উইকেটকে দিয়াবল। এইবার আমাদের মধ্যে কতজন আছি আমরা যে দিয়াবলকে আমরা ফলো করছি না, দিয়াবলের বিষয় শুনছি না, বা দিয়াবল কি বলছে সেটা শুনছি না। এখানে বলছে the joy of those who do not do not follow the advice of the wicked. কে সেই ব্যক্তি জানি না।
এই হচ্ছে ব্যাপার। যখনই বাইবেল পড়ি আমরা ভাবি তো এটা আমার বিষয় বলছে, দন্তের নয় আকারের না, এটা আমার বিষয়ে বলছে না, এটা আমাকে দেখাচ্ছে অস্তিত্ব, আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমি বলছি যিশুর মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু সে কি বলছে? যিশুর মধ্যে আদেও দাঁড়িয়ে রয়েছি না যিশুর বাইরে? নাম মাত্র যিশু, কিন্তু আমি বাইরে। কোনটা? ঈশ্বরের সত্যের বাক্য। সত্যটা অনেক ভয়ঙ্কর, তিতো, সহজে হজম করা যায় না। ওইটাই হচ্ছে ঈশ্বরের সত্যের বাক্য। The joy of those who do not follow the advice of the wicked. কে আছি আমাদের মধ্যে যে আমরা দিয়াবল যা কিছু বলছে সেইটা আমরা এখন ফলো করি না, করছি না? আমরা বলবো দাদা আমি ফলো করি না, বা দিদি আমি ফলো করি না। কোনো দিদি বলবে হয়তো। পরনিন্দা, পরচর্চা, ঝগড়া, রাগ, তাই না? যত রকমের সমালোচনা, যত রকম কথাবার্তা, উল্টোপাল্টা চিন্তা ভাবনা, এইগুলি যদি আমার মধ্যে যদি আসে, আমি কাকে ফলো করছি, কার রব শুনছি, ঈশ্বর না দিয়াবল? কোনটা? Truth of the word of God. এইবার আমরা বুঝতে যেন পারি কাকে বলছে। আদেও আমাকে বলছে না এখন তুই এই লাইনের মধ্যে আমি আসতেই পারিনি। কোনটা? খ্রিস্ট যিশুর মধ্যে এখনো বস্ত্রকে, ঈশ্বরের সেই ঈশ্বরের সেই উপস্থিতি বস্ত্রকে আমি পরিধান করতে পারিনি, এখনো বস্ত্রের মতন কাপড়ই পরতে পারিনি খ্রিস্টকে। কোনটা? তারপর দু নম্বর কি বলছে? তার দ্বিতীয় প্রথম নম প্রথমের একের শেষটা কি বলছে? Or stand with the sinners or join in the mockers. পাপীদের সাথে কে দাঁড়ায়? Or stand at the around with sinners, না পাপীদের, না অন্ধ অন্ধকারের কার্যকারীর সাথে আমি তাদের সাথে একত্র রয়েছি। কোনটা? সত্যি কি এটা আমাকে বলছে, না আমাকে নতুন মানুষ হয়ে আসতে বলছে ঈশ্বরের মধ্যে? Number one, do not follow advice of the wicked or stand with the sinners. পাপীদের সাথে এখন দাঁড়ায় না। Or join with the mockers. Mockers বলতে যারা ভেঙায়। ব্যাপারটা হয়েছে একে অপরকে দেখে আমি কি ভেঙাচ্ছি? একে অপরকে দেখে আমি মনে করছি ও আমার থেকে কম, আমি ওর থেকে বেশি।
Who do not stand with the sinners. হ্যাঁ, পাপীদের সাথে আমি কি দাঁড়িয়ে রয়েছি, তাই না? হয়তো ফিজিক্যালি আমি ওদের সাথে কথা বলছি না, কিন্তু আমার চিন্তা ভাবনার মধ্যে সেই চিন্তা চলে আসছে, ওর থেকে বেশি পড়াশোনা আমি জানি, সত্যি কি ওর থেকে বেশি দেখতে আমি সুন্দর। Do not stand with the mockers. তাদের সাথে আমি একত্রিত করছি কি, হাত মেলাচ্ছি কি না জেনে, ওর থেকে বেশি আমার ধন সম্পত্তি, ওদের সাথে আদেও আমি কি একসাথে হাত মেলাচ্ছি? সত্যি আমি হাত মিলাচ্ছি তাদের সাথে? না দাদা, আমি হাত মেলাই না। আমি ভাবছি ওদের থেকে বেশি আমার শক্তি, আমার ক্ষমতা, আমার হোল্ড আছে, আমার আশেপাশে অনেক লোকেদের সাথে ওঠা বসা। Who do not stand with the sinners. পাপীদের সাথে আমি কি ওঠা বসা করছি কি? সত্যের বাক্য, সত্যটা অনেক তিতো, সহজে আমরা হজম করতে পারি না, রেগে যাই, রেগে গিয়ে আমরা সেখান থেকে সরে যাই। এই হয়েছে ব্যাপার। দুয়ে কি বলছে? But they delight in the Lord of the law of the Lord, meditate on it day and night. But they delight in the law of the Lord. Delight বলতে ঈশ্বরের বাণীর ওপরে আমার ভালো লাগে, ঈশ্বরের বাণীর ওপরে আমি সর্বদা ভালো লাগে, ঈশ্বরের বাণীকে নিয়ে আমি জীবন যাপন করি। ডিলাইট খুব সুন্দর ইচ্ছা শুধু সেইটার মধ্যে। কোনটা ডিলাইট ঈশ্বরের বাণীর মধ্যে, না ডিলাইট আমার ইচ্ছা অনুসারে, ডিলাইট আমার মার্কেটিং শপিং এর উপরে, ডিলাইট আমার ধন সম্পত্তির উপরে, ডিলাইট আমার যত রকম নতুন জিনিস, আধুনিক জিনিস, বা ডিলাইট আমার সেই ইলেকট্রনিক্স যত রকমের গ্যাজেট, না যত রকমের মোবাইল, না ডিলাইট আমার সেই মোবাইল গেমসের উপরে, কোনটা বলছি? আমি বিশ্বাসী, আমি গান গাই গিটার বাজিয়ে, আমি গান গাই পিয়ানো বাজিয়ে, আমি গান গাই ড্রাম বাজিয়ে। কিসের গান গাই? ভজনা করি ঈশ্বরের। ডিলাইট কোনটা? এখানে বলছে but they delight in the law of the Lord. কোন ডিলাইট? আমার নিজের জীবনের পৃথিবীর ডিলাইট, না in the law of the Lord? না স্তুতি আরাধনা করলাম গিটার বাজিয়ে, ড্রাম বাজিয়ে, তারপর মোবাইলে গিয়ে আবার হিন্দি সিরিয়াল দেখছি, মোবাইলে গিয়ে আবার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, কোনটা? এখানে বলছে delight in the Lord of the Lord. তারপর কি বলছে? Meditate on it day and night. ধ্যান করে কিসের মধ্যে? দিবারাত্রি ঈশ্বরের বচনের মধ্যে। কোনটা? ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God. But they delight in the law of the Lord and meditating on it day and night. সেই ব্যক্তি, শুধু সেই ব্যক্তি কি হবে? They are planted in the in the they they are they are like trees planted along the river bank, bearing fruit each season. Their leaves never wither and they prosper in all they do. তিনটা দেখি, তিন নম্বর, একে তিন। They are planted, শুধুমাত্র সেই সব ব্যক্তিকে নদীর জলের ধারে তীরে ঈশ্বর তাদেরকে গাছ হিসাবে তাদেরকে সেই জায়গা দেয় যে তুমি এই নদীর জলের ধারে তুমি নিজেকে একদম সুন্দর করো। এবং বাইবেল বলছে they are like trees along the river banks, bearing fruit each season. Bearing fruit, তার নিজের ঋতু হিসাবে তার ঘর, তার জীবনে ফল আসে। And they prosper in all they do. সব কিছুর মধ্যে তারা কার্যকারী হয়, প্রসপার হয়। কোনটা? তাই না? সেই হয়েছে ব্যাপার। গীত সংহিতা একের এক, দুই, তিন। The joy of the Lord, those who do not follow the advice of the wicked. যে ব্যক্তি ঈশ্বরের ছাড়া অন্য কোনো কিছুর মধ্যে ফলো করে না, ঈশ্বরের সত্যের বাক্য, ঈশ্বর যেন আমাদেরকে সত্যটা বোঝায়, সেই জ্ঞান বুদ্ধি দেয়, আমরা যেন সেইভাবে চলতে পারি। সকলকে জয় যিশু। প্রার্থনা করি প্রত্যেক জনের জীবনে তুমি আশীর্বাদ করো, সত্যটা আমরা জানবার পর মেনে চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা আমরা সাবস্ক্রাইব করিনি ইউটিউব এবং Facebook page the truth of the word of God, অবশ্যই ফলো করবেন, লাইক এবং কমেন্ট করবেন, যেন সাবস্ক্রাইব করবেন, যেন নেক্সট ভিডিওতে যখনই আমরা ভিডিও দেব, আমরা যদি মেনে চলি অবশ্যই ঈশ্বরের মধ্যে আমরা গেঁথে উঠতে পারবো। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.